হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, পিঠের রেসিপি, ভাজা পুলি পিঠে বা মুগের ডালের পুলি পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি 250 মুগের ডাল নিয়েছি, আতপ চালের গুঁড়ো নিয়েছি আর নারকলের পুর তৈরি করে নিয়েছি গুড় দিয়ে। আর এখানে আদা আর লঙ্কা নিয়েছি, বেটে নেব। এই যে ডালটাকে অল্প একটু ভেজে নেব প্রথমে 2-3 মিনিটের জন্যে, বেশি লাল করে ভাজার দরকার নেই। ডাল ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এই যে ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু বাকি আছে সিদ্ধ হতে। একদম ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন, ডালটা আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার কড়াই গরম করে সর্ষে তেল দিয়ে দিয়েছি, আদা লঙ্কা আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তেলের উপরে একটু কষিয়ে নেব মশলাটাকে। একটু লবণ দিয়ে দিলাম। আমি অল্প একটু হলুদ দিয়েছি, আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। মশলা একটু কষিয়ে নিয়ে তারপরে ডাল সিদ্ধটা দিয়ে দেবো। এই যে মশলা কষানো হয়ে গেছে, এবার আমি ডাল সিদ্ধটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব আর কিছুক্ষণ ধরে রান্না করে নেব। এই যে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম, তখন অল্প একটু লবণ দিয়েছিলাম। আর একদম ডালটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই যে শুকনো শুকনো হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে গরম থাকা অবস্থায় আতপ চালের গুঁড়ি দিয়ে ভালো করে মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে নেব। আর অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে মেখে নিতে হবে। চালের গুঁড়ি কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে পুলি ভাজার সময় কিন্তু তেলের ভিতরে ছড়িয়ে যাবে। এই যে আমার মাখা হয়ে গেছে, এই যে একটা ডো তৈরি করে নিয়েছি, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি পুলি বানিয়ে নেব। অল্প একটু আটা দিয়ে গোল করে হাত দিয়ে বাটির মতো তৈরি করে নিতে হবে। তার ভিতরে পুর দিয়ে দিতে হবে, দিয়ে পুলির শেপ দিয়ে নিতে হবে। এই যে এইভাবে আমি সব পুলিগুলো বানিয়ে নেব। এই পুলিগুলো আপনারা খুবই তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারবেন আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এই পুলিটা আজ আমি প্রথমেই বানালাম, আমার মার কাছ থেকে রেসিপিটা শুনে তারপরে আমি তৈরি করলাম, কিন্তু প্রথম বানিয়েই কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে আমার সব পুলিগুলো তৈরি হয়ে গেছে। এই যে কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি পুলিগুলো ভেজে নেব। আর পুলিগুলো খুব সাবধানে ভেজে নিতে হবে, বেশি দেওয়া যাবে না, অল্প করেই ভেজে নিতে হবে। এই যে আর একদম আস্তে আস্তে উল্টে দিতে হবে, না হলে কিন্তু পুলিগুলো সব তেলের মধ্যে ভেঙে যাবে। এই যে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিলাম। এইভাবে আমি সব পুলিগুলো ভেজে নেব।
আর একদম সাবধানে ভাজতে হবে পুলিগুলো, নাহলে ভেঙে যাবে। এই যে এইভাবে সব পুলিগুলো ভেজে তুলে নিয়েছি। এই যে সব পুলিগুলো আমার রেডি হয়ে গেছে, মুগের ডালের পুলি রেডি হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।